বন্ধুরা, একটা ছোট চেষ্টা যাদের প্রয়োজন ওদের পাশে দাঁড়ানোর জন্য। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর এইভাবেই Daily Pachaliর সাথে থাকবেন। বন্ধুরা, আমাদের সবাই বাড়িতেই কিছু কাপড় থাকে যেটা আমরা হয়তো একবার পরি বা অনেক অনেক কাপড় আমাদের আর পরাও হয় না। তো আমি ডিসাইড করলাম যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, আমি আমার রিইউজ কাপড় কিন্তু ভালো কাপড়গুলো বা এমন এক দুটো কাপড় আছে যেটা আমি একবারও পরিও নি, সেগুলো আমি যাদের প্রয়োজন এই ঠান্ডার মধ্যে ওদের আমি দেবো। তো আমি আগেও 2 সপ্তাহ আগেও বের হয়েছিলাম একটা রোববারে ওদের দেওয়ার জন্য, কিন্তু আমি একা থাকায় আমি একদম খুঁজে পাইনি, আর যে দু একজনকে দিয়েছি সেটা আমি আর তুলে ধরিনি। কিন্তু কৃষ্ণ আজকে এসছে, যেহেতু কৃষ্ণর হেল্প পেয়েছে, আমরা দুজন মানুষ হয়েছি, আর ওর কাছে একটা গাড়ি আছে, মানে বাইক আছে। তো আমি ভাবলাম যে আজকে একটু দূরে গিয়ে এই কাপড়গুলো যার যার প্রয়োজন তাদেরকে আমরা পৌঁছিয়ে দিয়ে আসবো। আচ্ছা কৃষ্ণ, এরকম দেখো একটা টপ ওইটার মধ্যে ঢুকিয়েছি না, এই দুইটার একটা সেট করে দাও।
আচ্ছা, আচ্ছা।
এটা এই দুইটার সেট করো, হ্যাঁ এই দুইটার সেট করো, আর জিন্স প্যান্টটার সাথে এটা সেট করে দাও। এই তো, এটা জিন্স প্যান্টটার সাথে সেট করে দাও। সোয়েটার একটা, এটা ভালো জিনিস দিয়েছে, ঠান্ডার মধ্যে কাজ লাগবে না সোয়েটারটা।
হ্যাঁ।
করে দেখো। কৃষ্ণবাবু তৈরি, তৈয়ার তৈয়ার, এক ব্যাগ কাপড় নিয়ে কৃষ্ণবাবু তৈয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কৃষ্ণবাবু বলেছে এটা হাতেরটা না থাকলে বলে ওরে ব্লগার ব্লগার লাগবে না, ও হাতেরটা, হ্যাঁ ও নিয়ে নিয়েছে, আর চিন্তা নাই।
একদম। এর জন্য এটা নিয়েছি, এর জন্য এটা নিয়েছি ব্লগারের জন্য।
এদিকে এই যে দর্শক মন্ডলীরা তাকিয়ে তাকিয়ে যে কি দেখছে জানি না। চলো বেরিয়ে গেলাম, দেখি লাস্ট টাইম তো আমি টাটা, লাস্ট টাইম তো আমরা অসফল থাকলাম, এইবার কি করি? আশা করি এইবার এই ব্যাগটাকে খালি করে দিয়ে আসতে পারবো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে, কাজ শেষ করে। ও বন্ধু, বলে না কি কপালে কষ্ট থাকলে খন্ডায় কে, সেম অবস্থায়। এই যে এটা তোমরা দেখছো, তোমরা বিশ্বাস করতে পারবে এটা একটা মেডিকেল চত্বর। এখানে তোমরা যারা আসো বা তোমরা এমনিই তোমাদের কমন সেন্সে জানো যে মানে কিরকম মানুষ থাকে, মানুষের মেলা ভিড়। আজকে একটা মানুষ নাই, একদম খা খা করছে পুরা শহর। কারণ এক তো আজকে রবিবার, আর আজকে যেহেতু আমাদের মানুষ লাগে, আমরা ডিসাইড করলাম যে না, এই যে ইউজ করা কাপড়গুলো যেটা রিইউজ করিনি বা কখনো পরা হয় না এরকমও কিছু কাপড় আছে, এগুলো আজকে যাদের দরকার, কারণ খুব ঠান্ডা পড়েছে, এরকম কিছু মানুষকে আমরা দেবো। আজকে একটা মানুষ শহরে পাচ্ছি না, পুরো শহরটা দেখো শ্মশানের মতন। আর এরকম 2 সপ্তাহ আগে আমি এক রবিবারে করেছি, আমি পুরো শিলচর শহর মেডিকেল থেকে স্টেশন পর্যন্ত গিয়ে এসেছি, একটা মানুষ পাইনি। আর আমার মনে হচ্ছে এবারও সেম হবে, কিন্তু এবার কপালটা একটু ভালো ছিল, একজন মানুষকে মানে যার প্রয়োজন বন্ধুরা দেখেই বুঝে যাচ্ছে এমন মানুষ পেয়েছি আমরা।
আমি আজি আজি।
আচ্ছা নো, এটা তুমি পরো, এটা পরো, তুমি পরতে পারবে?
হ্যালো, তোমার জন্য একটা জ্যাকেট এনেছি আমরা।
পরো, ঠান্ডার মধ্যে গায়ে দাও এটা, নো গায়ে দাও।
উনি পড়তে পারবেন।
ও, পড়তে পারেন তো। হ্যাঁ। পড়ো, পড়ো, এদিকে হাত দিও।
হ্যাঁ, পড়ো।
বাহ, দিদি পড়তে পারছে তো।
হ্যাঁ, হ্যাঁ। তোমার আসছে নাকি দিদি তারা দিয়ে?
হ্যাঁ, কেমন আসতে হবে। একটু হেল্প করে দিও।
মুখটা নিও।
এই তো দিদি সুন্দর করে পড়েছে, পড়ো।
স্কুটার দিয়ে দাও তুমি,
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও। হ্যাঁ।
হ্যালো, এটা জল।
জল নিয়েছো? ঠিক আছে। তুমি খুশি হয়েছো দিদি? তুমি কই থাকো? এখানে থাকো?
এখানে থাকো নি?
এখানে থাকো। আচ্ছা, নাও, ভাত খাইলাও তুমি, হ্যাঁ? উনি এমনই একটা মানুষ যাকে সত্যি সাহায্য করতে পেরে না মনটা খুব হালকা লাগছে। চুলে জট পেকে গেছে। উনি না ওই যে কোথায় থাকে জানেন, ওই link road national হাইওয়ের পাশে যে লালায় যাওয়ার স্ট্যান্ড আছে, সেখানেই নাকি উনি বসেন। হঠাৎ দেখলাম উনার পায়ে প্যান্ট নেই, আবার ফিরে আসলাম। কারণ আগে আমি খেয়াল করিনি উনি যে নিচে একটা প্যান্ট পরেননি, ঠান্ডার দিন শুধু উপর ঢাকলে হবে না, তাই আমার কাছে একটা লেডিস প্যান্ট ছিল, ওইটাই ফিরিয়ে দিতে আসলাম। তুমি একটা রুটি নিবে, বুঝলে? রুটিটা নিয়ে কোমরে হবে না, ফেলে দিও না, রেখে গেলাম। चला जाता हूँ किसी की धुन में, ना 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 ना, तराने लिए, লা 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 লা। আমরা এরকম তরানে নিয়া কই মানুষ পাই, খুঁজতে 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 চলছি। তোমরা দেখছো এখন আমরা আছি বোধহয় ফাটক বাজার। ফাটক বাজারের মসজিদের নিচ থেকে খুঁজে, মানে কোন মেডিকেল থেকে আরম্ভ করেছিলাম ফাটক বাজার, এটা কোর্টে যাওয়ার জানিগঞ্জের রাস্তাটা বন্ধুরা। এখনো জয় শ্রীরামের ঝান্ডাগুলো লেগে আছে, পুরা শহর আমার গেরুয়া, রং দে তু মোহে গেরুয়া হয়ে আছে। আর আমি তুলাপট্টি ভাওয়াল পয়েন্ট ক্রস করে এখন আমরা বড়াইল ভিউ হয়ে যাচ্ছি কোন দিকে? স্টেশনের দিকে। পুরা রাস্তা দেখো, রবিবার দিন বলেই বোধহয় পুরা শ্মশান, নালে এতটুক জায়গায় তো খুঁজে পেয়ে যাওয়ার কথাই ছিল। কিন্তু যাকে দিয়ে, যার এই জিনিসগুলো কাজে লাগবে সেই রকম মানুষ তো খুঁজে পেতে লাগে। অনেক মানুষ লেবার টাইপ মানুষ ছিল, কিন্তু আমার এরকম মানুষ লাগতো না। আমি চাইছিলাম যে এই জিনিসগুলো যেন কারো কাজে লাগুক। তাই আমি আর কৃষ্ণ, অনেক কৃষ্ণ না থাকলে কিন্তু আজকে এত দূর যাওয়া হতো না। আগের দিনের মতনই দুই একটা জায়গা দেখে আমার ঘরে চলে আসতে লাগতো। Thanks to Krishna, যে কৃষ্ণ থাকায় আমি আজকে আমার ডেস্টিনেশনে পৌঁছতে পারলাম। ফাইনালি আমি চলে এসেছি রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এটা শিলচর রেলওয়ে স্টেশন। আর এখানে এসে আমি একজনকে পেয়ে গেলাম, ওইখানে না ঠিক ওইখান থেকে বাই হওয়ার পরে পেলাম। তো ওনাকে জিজ্ঞেস করলাম, "দিদি, তোমার শাড়ি লাগে?" তারপর বললো, "হ্যাঁ।" আসলে উনি সাদা রঙের শাড়ি পরা ছিল, তো আমি ভাবলাম অন্য রঙের শাড়ি পরবে কিনা। তো উনি আমাকে বললো, "হ্যাঁ, আমি তো মানুষের বাড়িতে কাজ করি, আমার মেয়ে, দুইটা নাতি পালি, তো আমি তো যে কোনো রঙের কাপড় পরতে পারি।" তারপর উনি বলছিলেন যে ওনার নাতির জন্য, দুটো নাতি আছে, কাপড় দেওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে আমার কাছে কোনো ছেলে মানুষের কাপড় নাই, তাই খুব দুঃখিত, ওনাকে আজকে আমি আর কোনো কাপড় দিতে পারিনি। ওনাকে খুলে দেখালাম যে আমার কাছে কোনো ছেলে মানুষের কাপড় নেই। উনি বললেন যে ওনার খুব ভালো, মানে সাহায্য হয়েছে, এটা জেনে আমার খুব ভালো লাগলো।
হাত বাড়ালে বন্ধু দামি, আমার কাছে তুমিও দামি। দেখো বন্ধুরা, 3:30টার সময় বেরিয়েছিলাম। अभी তো সুরজ চাচু বলছে আমি চলে যাচ্ছি, আমি বলছি একটু দাঁড়াও। আর আমি চলে এসেছি আইএসবিটিতে। আইএসবিটিতেও দেখো আজকে পুরা শ্মশান, পুরা আইএসবিটি ঘুরে মানে এত এত মানুষ থাকে, কিন্তু আজকে কোনো মানুষ নেই। কিন্তু যাদের প্রয়োজন ছিল এরকম দুটা মানুষ পেয়ে আমার খুব ভালো লাগছে। আর বন্ধুরা, thank you আমাকে এত সাপোর্ট করার জন্য। Daily Pachali কিন্তু Daily Pachali হয়েছে তোমাদের জন্য। তোমরা যদি আরেকটু সাপোর্ট করো, Daily Pachali আরো বড় হতে পারে। প্লিজ সবাই কাছে Daily Pachali পৌঁছিয়ে দিও, যেন সবাই বাড়িতে বাড়িতে চলে Daily Pachali. এটা কিন্তু তোমাদেরই খেয়াল রাখতে লাগবে। আর আমি এভাবেই সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এখন আমি খুব উইক রয়েছি, কারণ আমার চ্যানেল মনিটাইজ হলেও কোনো রকমের টাকা ঢুকে না। কিন্তু আমি তোমাদের কথা দিয়েছি যে এইভাবে যদি আমি সত্যি হেল্প পাই, তাহলে আমিও যত পারি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমি বলেছিলাম যে আমি আমার চ্যানেলের মাঝখানে যত পারি মানুষকে কাজে এঙ্গেজ করার চেষ্টা করব। এখনও তো টাকা দিয়ে আমার সেই রকম সাধ্য নেই, কিন্তু যেহেতু কেডি ব্লগসের কৃষ্ণর নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর ইচ্ছা আছে, তাই আমি বললাম যে আসো, তুমিও যুক্ত হও আমার কাজের সাথে, আমারও প্রয়োজন। তোমরা যদি চাও একটু কেডি ব্লগসটাও ঘুরে দেখে নিতে পারো। তো এইভাবেই আমরা পুরো শহর ঘুরে আর কোথাও কিছু পেলাম না, এবার ফিরে গেলাম বাড়ির পথে। যদি ভিডিওটা